বিশ্ব অলরাউন্ডার cricketer সাকিব আল হাসান এবং নাফিসা কালাম কামালকে নিয়ে কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল। এই বিষয়টা এরকম যে নাফিসা কামাল কুমিল্লার ভিক্টোরিয়ার মালিক বা কর্ণধার এবং সাকিব আল হাসান ভালো মানের একজন cricketer, এটা এতে কোনো সন্দেহ নেই। তাদের সাথে কোনো কারণে কোনো বিষয় নিয়ে কথা হতে পারে, সেটা হোটেল হোক আর হোটেলের বাহিরে হোক, কিন্তু এই ছবিগুলো হোটেলে বা বাহিরের বা বিভিন্নভাবে কিছু ছবি বেশ যোগাযোগ মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল। এখানে এই ছবিটি কিছু cricketer হিসেবে তারকে তার কিছু কথা থাকতেই পারে, কিন্তু আসলে আদৌ কী বিষয়টা সঠিক কিনা, যে তাদের প্রেম ঘটিত বা তারা সময় কাটিয়েছেন, তারা রাত কাটিয়েছেন, এই বিষয়টা আসলে সঠিক কিনা সেটা জানা যায়নি সঠিকভাবে। তবে অনেকেই বলতেছেন যে এটি সঠিক।